এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ আজকের আলোচনায় থাকবে। কোনো চিন্তা নেই, তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া নিয়ে উদ্বিগ্ন নন ট্রাম্প। আর সর্বশেষ আলোচনায় থাকবে, গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে খুব দ্রুত যেতে চান ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত।
কোনো চিন্তা নেই, তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া নিয়ে উদ্বিগ্ন নন ট্রাম্প। এই আলোচনার মূল আলোচনা হল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া নিয়ে তিনি মোটেও চিন্তিত নন। এই মহড়ায় চীনা বাহিনী দ্বীপটিকে অবরোধ করার অনুশীলন করছে। সোমবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আমার দারুণ সম্পর্ক আছে এবং তিনি এসব মহড়া নিয়ে আমাকে কিছু বলেননি। আমি অবশ্যই বিষয়টি দেখেছি। তিনি আরও বলেন, না, কোনো কিছুই আমাকে উদ্বিগ্ন করছে না। তারা গত বিশ বছর ধরেই ওই এলাকায় নৌমহড়া চালিয়ে আসছে। এই দুই দিনের সামরিক মহড়া শুরু হয়েছে সোমবার। এটি এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন প্রায় দুই সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে তাদের ইতিহাসের অন্যতম বড় অস্ত্র বিক্রির ঘোষণা দেয়। এই অস্ত্র বিক্রিতে ক্ষুব্ধ হয় বেইজিং, কারণ চীন স্বশাসিত তাইওয়ানকে তাদের বিচ্ছিন্ন প্রদেশ হিসেবে দেখে। চীনা সেনাবাহিনী জানিয়েছে, দ্বীপটির গুরুত্বপূর্ণ এলাকাগুলো দখল ও অবরোধের অনুকরণে পরিচালিত এই মহড়া তাইওয়ান স্বাধীনতাপন্থী বিচ্ছিন্নতাবাদী শক্তি এবং বহিরাগত হস্তক্ষেপের বিরুদ্ধে একটি সতর্কবার্তা। মঙ্গলবার চীনের সামরিক মহড়ায় তাইওয়ান ঘিরে পাঁচটি স্থানে সমুদ্র এবং আকাশসীমায় টানা দশ ঘণ্টার লাইভ ফায়ার অনুশীলন চালানো হবে। তাইওয়ান প্রণালীর দায়িত্বে থাকা চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ড জানিয়েছে, তারা ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং ফাইটার বোমারু বিমান মোতায়েন করেছে, যাতে সেনাবাহিনীর সমুদ্র আকাশ সমন্বয় এবং সমন্বিত নিয়ন্ত্রণ ক্ষমতা পরীক্ষা করা যায়। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার সকালে দ্বীপটির আশেপাশে একশো তিরিশটি চীনা সামরিক বিমান শনাক্ত করা হয়েছে। এর মধ্যে নব্বইটি তথাকথিত মিডিয়ান লাইন অতিক্রম করেছে, চীন এবং তাইওয়ানের মাঝের একটি অনানুষ্ঠানিক সীমারেখা যার বৈধতা চীন স্বীকার করে না। এছাড়া দ্বীপটির কাছে এক ডজনেরও বেশি চীনা নৌযান দেখা গেছে বলে জানায় তাইওয়ান। পরিস্থিতি পর্যবেক্ষণে তাইওয়ানের সশস্ত্র বাহিনী বিমান, জাহাজ এবং উপকূলীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। তাইওয়ানের প্রেসিডেন্ট কার্যালয়ে এই মহড়ার কড়া সমালোচনা করে একে আন্তর্জাতিক নিয়মের চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছে। মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তে বলেন, চীনা কমিউনিস্ট পার্টির সামরিক চাপ বাড়ানো কোনো দায়িত্বশীল শক্তির আচরণ নয়। তিনি আরও বলেন, আমরা দায়িত্বশীল আচরণ করব এবং সংঘাত বাড়াব না বা বিরোধ উস্কে দেব না। একই সঙ্গে তিনি জানান, তাইওয়ানের সেনাবাহিনী এবং জাতীয় নিরাপত্তা দল দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করবে।
যুক্তরাষ্ট্রের সাবেক উপসহকারী প্রতিরক্ষামন্ত্রী সুসান শির্ক বিবিসির নিউজডে অনুষ্ঠানে বলেন, এই সপ্তাহের মহড়ার মূল শ্রোতা আসলে তাইওয়ানের জনগণ নন, বরং যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প এবং জাপান। তিনি বলেন, এটি যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রি নিয়ে চীনের দৃঢ়তা এবং ক্ষোভের প্রকাশ। এখন এসব অস্ত্র বিক্রিতে শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং এমন আক্রমণাত্মক অস্ত্রও রয়েছে যা চীনের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। শির্ক আরও বলেন, যুক্তরাষ্ট্রে এ নিয়ে উদ্বেগ আছে যে প্রেসিডেন্ট ট্রাম্প আগের প্রেসিডেন্টদের তুলনায় তাইওয়ানের প্রতিরক্ষায় কম প্রতিশ্রুতিবদ্ধ। তার ভাষায়, তিনি এক ধরনের লেনদেন ভিত্তিক নীতি অনুসরণ করছেন, যেখানে বাণিজ্য বা অর্থনৈতিক সুবিধার বিনিময়ে তাইওয়ানের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি কিছুটা কমাতেও তিনি রাজি হতে পারেন। প্যাসিফিক ফোরামের অ্যাডজাঙ্ক্ট ফেলো আলেকজান্ডার নীল বলেন, বিবিসিকে বলেন, চলমান এই মহড়ার উদ্দেশ্য হল সমুদ্র এবং আকাশে পিপলস লিবারেশন আর্মির কার্যকর মিলিটারি ক্ষমতা প্রদর্শন করা। নীল বলেন, গত দুই দশকে চীনের এমন মহড়া বাড়ানো নিয়ে ট্রাম্প ভুল বলেননি, কারণ এটি চীনের সামরিক অদ্যতনীকরণের অংশ। তবে তিনি যোগ করেন, যদি ট্রাম্প মনে করেন শি জিনপিংয়ের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক তাইওয়ান প্রণালী নিয়ে শির অবস্থানকে প্রভাবিত করবে, তাহলে তিনি নিজেকেই ভ্রান্ত করছেন। চীন বহুদিন ধরেই তাইওয়ানের সঙ্গে পুনরেকত্রীকরণের অঙ্গীকার করে আসছে এবং প্রয়োজনে বল প্রয়োগের সম্ভাবনাও নাকচ করেনি। সাম্প্রতিক সময়ে তাইপের ওপর সামরিক মহড়া এবং নিয়মিত আকাশ ও জলসীমা লঙ্ঘনের মাধ্যমে চাপ বাড়িয়েছে বেইজিং। অন্যদিকে তাইওয়ানও তাদের সশস্ত্র বাহিনী আধুনিক করতে প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর পরিকল্পনা করছে। যদিও ট্রাম্প প্রকাশ্যে চীনের মহড়া নিয়ে উদ্বেগ কমিয়ে দেখাচ্ছেন, তার অফিস প্রশাসন সম্প্রতি তাইওয়ানের কাছে এগারো বিলিয়ন ডলার বা আট দশমিক দুই বিলিয়ন পাউন্ড মূল্যের অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে। এই প্যাকেজে রয়েছে উন্নত রকেট লঞ্চার, স্বচালিত হাউইৎজার এবং বিভিন্ন ধরনের মিসাইল। যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক বেইজিংয়ের সঙ্গে, তাইওয়ানের সঙ্গে নয়। তবুও বহু দশক ধরে সূক্ষ্ম কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে চললেও যুক্তরাষ্ট্র তাইওয়ানের অন্যতম শক্তিশালী মিত্র এবং সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী। এই অস্ত্র বিক্রির জবাবে চীন কয়েকটি মার্কিন প্রতিরক্ষা প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও বলেছে, তাইওয়ানকে ব্যবহার করে চীনকে নিয়ন্ত্রণ করার যে কোনো প্রচেষ্টা কখনোই সফল হবে না। মঙ্গলবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, তাইওয়ানের স্বাধীনতাপন্থী শক্তির ক্রমাগত উস্কানি এবং যুক্তরাষ্ট্রের বড় পরিসরে অস্ত্র বিক্রির বিরুদ্ধে চীনকে দৃঢ়ভাবে পাল্টা ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, তাইওয়ানের পূর্ণ জাতীয় পুনরেকত্রীকরণ একটি ঐতিহাসিক দায়িত্ব যা আমাদের সম্পন্ন করতে হবে। এবার যে সর্বশেষ আলোচনাটি ছিল, গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে খুব তাড়াতাড়ি যেতে চান ট্রাম্প। এর মূল আলোচনা হল, গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে খুব দ্রুত যেতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে খুব দ্রুত পৌঁছাতে চান। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়েছেন, হামাস যদি দ্রুত নিরস্ত্র না হয় তাহলে তাদের জন্য হবে ভয়াবহ পরিণতি।
সোমবার ফ্লোরিডায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের সময় ট্রাম্প এসব মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত কুড়ি দফা শান্তি পরিকল্পনায় হামাসকে নিরস্ত্র হওয়ার শর্ত দেওয়া হয়েছে। বৈঠকের পর নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, গাজায় ইসরায়েলি সামরিক অভিযান চলমান থাকলেও ইসরায়েল শতভাগ পরিকল্পনা মেনে চলেছে। এ সময় ট্রাম্প আরও বলেন, ইরান যদি পুনরায় তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক অস্ত্র কর্মসূচি গড়ে তুলতে শুরু করে, তাহলে যুক্তরাষ্ট্র আবারও বড় ধরনের হামলা চালাতে পারে। ট্রাম্পের এই হুমকির জবাবে ইরানের সর্বোচ্চ নেতার শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা আলী শামখানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে তাৎক্ষণিক ও কঠোরভাবে। যখন তাকে জিজ্ঞেস করা হয় হামাস ও ইসরায়েল কত দ্রুত শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে যাবে, ট্রাম্প বলেন, যত দ্রুত সম্ভব, তবে নিরস্ত্রীকরণ অবশ্যই হতে হবে। হামাস সম্পর্কে তিনি বলেন, যদি তারা নিরস্ত্র না হয়, যেমনটা তারা করতে সম্মত হয়েছিল, তাহলে তাদের জন্য হবে ভয়াবহ পরিণতি। খুব অল্প সময়ের মধ্যেই তাদের অস্ত্র নামাতে হবে। ট্রাম্প আরও বলেন, গাজায় পুনর্গঠন কাজ খুব শীঘ্রই শুরু হতে পারে। গাজা শান্তি পরিকল্পনাটি কার্যকর হয় অক্টোবর মাসে। দ্বিতীয় ধাপে গাজায় একটি টেকনোক্র্যাটিক সরকার গঠন, হামাসের নিরস্ত্রীকরণ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের কথা রয়েছে। এরপর শুরু হবে গাজার পুনর্গঠন। তবে সমালোচকদের মতে, নেতানিয়াহু এই প্রক্রিয়া বিলম্বিত করতে পারেন এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের আগেই হামাসকে নিরস্ত্র করতে চাপ দিতে পারেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ফিলিস্তিনিদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তরিকভাবে আলোচনায় না বসার অভিযোগও করা হয়েছে। অন্যদিকে হামাস নেতারা বলেছেন, পূর্ণ নিরস্ত্রীকরণ তখনই সম্ভব যখন একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথে বাস্তব অগ্রগতি হবে। ইসরায়েল কি দ্বিতীয় ধাপে যেতে দেরি করছে? এমন প্রশ্নে ট্রাম্প বলেন, ইসরায়েল পরিকল্পনা অনুযায়ী সব কিছুই করেছে। আমি ইসরায়েল কি করছে তা নিয়ে উদ্বিগ্ন নই, আমি উদ্বিগ্ন অন্যরা কি করছে বা করছে না তা নিয়ে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানে অন্তত চারশো চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলি সমন্বয় বিভাগ, যারা বর্তমানে গাজার অর্ধেকেরও বেশি এলাকা নিয়ন্ত্রণ করছে, দাবি করেছে তারা কেবল যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবেই গুলি চালিয়েছে। একই সময়ে তিনজন ইসরায়েলি সেনা নিহত হওয়ার জন্য তারা হামাসকে দায়ী করেছে। সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও হুঁশিয়ারি দেন, ইরান যদি নতুন কোনো স্থানে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র নতুন করে হামলা চালাবে। জুন মাসে ট্রাম্প দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্রের বিমান ও মিসাইল হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে।
ট্রাম্প বলেন, আমি আশা করি তারা আবার গড়ে তুলতে চেষ্টা করছে না, কারণ যদি করে তাহলে আমাদের তা নিশ্চিহ্ন করা ছাড়া কোনো উপায় থাকবে না। তিনি আরও জানান, তিনি পড়েছেন যে ইরান হয়তো গ্রীষ্মে হামলার লক্ষ্যবস্তুর হওয়া জায়গাগুলির বাইরে অন্য স্থানে কার্যক্রম চালাচ্ছে। ইরান, যারা জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে জড়িয়েছিল, এসব প্রতিবেদনকে মানসিক যুদ্ধ বলে অভিহিত করেছে। তারা জানিয়েছে, দেশটি আত্মরক্ষায় পুরোপুরি প্রস্তুত এবং নতুন কোনো আগ্রাসন হলে ইসরায়েলের জন্য হবে আরও কঠোর পরিণতি। ট্রাম্প ও নেতানিয়াহুর আলোচনায় সিরিয়া ও লেবাননের হিজবুল্লাহ সহ অন্যান্য আঞ্চলিক উত্তেজনাও উঠে আসে। নেতানিয়াহু বলেন, সিরিয়ার সঙ্গে শান্তিপূর্ণ সীমান্ত নিশ্চিত করতে আগ্রহী ইসরায়েল। ট্রাম্প বলেন, তিনি আশা করেন ইসরায়েল নতুন সিরীয় প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখবে। গত বছর দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর শারা ক্ষমতায় আসেন। ইসরায়েল এই নতুন নেতার ব্যাপারে সন্দিহান, কারণ তিনি একসময় আল কায়েদার মেম্বার ছিলেন। জুলাই মাসে ইসরায়েল দামেস্কে সরকারি ভবনে বোমা হামলাও চালায়। ট্রাম্প বলেন, আমি আশা করি তিনি সিরিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন। সিরিয়ার নতুন প্রেসিডেন্ট দেশটিকে ভালোভাবে চালাতে কঠোর পরিশ্রম করছেন। তিনি সত্যিই কঠিন মানুষ, আর সিরিয়ার নেতৃত্ব দিতে গেলে আপনি কোনো গায়ক চরনেতা পাবেন না। জুন মাসে ট্রাম্প সিরিয়ার ওপর থেকে মার্কিন সাংসা প্রত্যাহারের জন্য একটি ইবার নির্দেশেও স্বাক্ষর করেন।
এই ছিল আজকের বিশেষ আলোচনা। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী আপডেটে।